বাংলাদেশের পর শুক্রবার 5ই জুলাই ভারতে মুক্তি পেয়েছে সাকিব খান অভিনীত তুফান।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
জানা গেছে, সেখানকার 45টির বেশি সিনেমা হলে চলছে ছবিটি। তবে প্রচুর প্রচারণা চালিয়েও মুক্তির প্রথম দিনেই দর্শক খরায় বড়সড় ধাক্কা খেল রায়হান রাফি পরিচালিত আলোচিত এ সিনেমাটি। কলকাতায় মুক্তির আগে সেখানকার ইউটিউবাররা তুফানের প্রশংসা করলেও এবার সেই দেশে মুক্তি পাওয়ার পর দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বৃহস্পতিবার 4ই জুলাই সিনেমাটির প্রিমিয়ার শো হয়। জমকালো প্রিমিয়ার শোর পর শুক্রবার 5ই জুন যখন সিনেমাটি রিলিজ দিল, তখন দর্শক সাড়া পায়নি। এমনকি অনেক প্রেক্ষাগৃহে দর্শক না পাওয়ায় শো বন্ধ করে দেওয়া হয়। রিলিজের প্রথম দিনই দর্শক খরার এমন চিত্রে বেশ হতাশ মালিকরা। তারা জানান, সবেমাত্র প্রথম দিন, এক দুই দিন সময় পার না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না।